গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় রাধারানী। প্রত্যেকেই জানেন যে এই যে আগামী 10 তারিখ বিশেষ তিথি গুরু পুর্নিমা। যদিও এবৎসর দুদিন পড়েছে, বুধবার বৃহস্পতিবার। এই পবিত্র গুরু পুর্নিমা তিথিতে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত অনন্ত কোটি সাধু সন্ত মহন্ত সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, তিনাদের প্রত্যেকের চরণে আমার মতো মাদৃশ্য জীবের সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সেই সঙ্গে আমাদের জগৎগুরু, যিনি না আসলে হয়তো এই বেদকে চার ভাগে ভাগ করা হতো না, যিনি না আসলে আমরা হয়তো শ্রীমদ্ ভগবত, মহাভারত এগুলো আমরা পেতাম না। শ্রীল কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এক কথায় গুরু পূজা বলতে গেলে আমরা সবার আগে মনে করি বেদব্যাসের পূজা। তিনি তো জগৎগুরু, তিনার পরম্পরা সূত্র ধরেই তো আমরা গুরু পেয়েছি। তবে একটা কথা বলবো, ছোট বড় সৎ যে গুরুদেব যেখানে যে অবস্থায় রয়েছেন, প্রত্যেকটা শিষ্যের কর্তব্য সেই দিনে সেই গুরুদেবের সন্নিকটে থেকে গুরু পূজা করা। হয়তো কারোর গুরুদেব বৃন্দাবন রয়েছেন, কেউ পুরীধামে রয়েছেন, কেউ নবদ্বীপে রয়েছেন। প্রত্যেক শিষ্যেরই কর্তব্য অন্তত ওই দিন গুরুদেবের সম্মুখে গিয়ে মন ভরে গুরুদেবকে দর্শন করে গুরুদেবের চরণে একটু ফুল অর্পণ করে গুরুদেবের যদি সম্ভব হয় গলায় একটা মাল্য দিয়ে নিজের মনের আকুতি, ভজনের বিষয়, সাধনের বিষয় গুরুদেবের কাছে প্রার্থনা করা। একটা জিনিস মনে রাখবেন যে কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো জীবের ভাগ্যে হয়। তাই তো সাধকগণ বলেছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। গুরু ব্রহ্মা, ব্রহ্মা শব্দের অর্থ যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, গুরুই কিন্তু সৃষ্টিকর্তা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, বিষ্ণু শব্দের অর্থ ভগবান বিষ্ণু পালন করেন।
তিনি পালন কর্তা আমার গুরুদেব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। মহেশ্বর শব্দের অর্থ আমরা প্রত্যেকেই জানি, শিব, মহাদেব, তিনি সংহারকর্তা। এই যে তিনজনের তিনটে দায়িত্ব রয়েছেন, সৃষ্টি স্থিতি লয় প্রলয়, সৃষ্টি স্থিতি লয় প্রলয়। এর সঙ্গে সঙ্গে কি বলেছেন? গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভজন করতে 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 আমাদের মতো মাদৃশ্য জীবের মনে হবে যে গুরু হচ্ছে আমাদের ভগবানের প্রতিনিধি, ভগবানের সেবা পুজো করার জন্য গুরু আমাদের সমস্ত পথ অবলম্বন করিয়ে দেন। কিন্তু কোনো শিষ্য ভজন করতে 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 যদি মনে হয় যে আমার গুরু যদি ব্রহ্ম হয়, গুরু যদি বিষ্ণু হয়, গুরু যদি মহেশ্বর হয়, গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে কি বুঝলেন? যদি কোনো শিষ্য তার গুরুদেবের চরণে নিজেকে সেইভাবে সমর্পণ করে দিয়ে ভজন করেন, তাহলেই তার জীবন সার্থক, তার জীবন ধন্য। সে এই জন্মেই অনাদিরাদি গোবিন্দকে দর্শন করবেন বা লাভ করতে পারবেন। কেননা গুরু যদি সন্তুষ্ট হয়, কৃষ্ণ তো দর্শন দেবেনই। তা এই গুরু পূজার দিনে, এই গুরু পুর্নিমা তিথিতে প্রত্যেক শিষ্যেরই কর্তব্য গুরুদেবের চরণে গিয়ে সেই সময়টুকু অতিবাহিত করার। যদি কারুর গুরুদেব কাছে না থাকে, যদি অপ্রকট লীলায় চলে যান, দেহ রাখেন, তাহলে কি করবেন? গুরুদেবের চিত্রপট, গুরুদেব তো সাক্ষাৎ, তিনি তো যান না, তার চিত্রপটে অন্তত চরণে ফুল দেবেন, তার গলায় একটা মাল্য দেবেন, এইগুলো করবেন। আর সারাদিন ওই দিন গুরুমন্ত্র বেশি বেশি করে জপ করবেন আর গুরু চিন্তন করবেন। গুরু চিন্তনটা এখন তো জাগতিকভাবে হয়ে গেছে, আধ্যাত্মিকভাবে চিন্তা করবেন। এই যে সাক্ষাৎ আমার গুরুদেব আসলো, আমি গুরুদেবকে প্রণাম করলাম, গুরুদেবের চরণে আমি ফুল দিলাম, গুরুদেবের গলায় আমি মাল্য দান করলাম, এইগুলো নিজে নিজে ভজনের মধ্যে অনুভব করবেন, দেখবেন আপনার ভজন সার্থক হবে। তা যাই হোক, গুরু পুর্নিমা তিথি নিয়ে বিশেষ কিছু বলার ছিল, তাই বললাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।